পূর্বে সরকারি অথবা বেসরকারি প্রায় পঁয়তাল্লিশটি সেবা নিতে হলে টিন সার্টিফিকেট থাকার পরেও রিটার্ন ফাইল জমা দেওয়ার প্রমাণ দাখিল করতে হতো। কিন্তু নতুন অর্থবছরের বাজেট প্রস্তাবনায় দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে এই বাধ্যবাধকতা আংশিকভাবে শিথিল করা হয়েছে। অর্থাৎ এখন থেকে নির্দিষ্ট এগারোটি সেবা গ্রহণে আর রিটার্ন দাখিলের কাগজপত্র লাগবে না, শুধু টিন সার্টিফিকেট থাকলেই চলবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন এগারোটি সেবা পাওয়ার জন্য এখন আর রিটার্ন সাবমিট বাধ্যতামূলক নয়। নাম্বার ওয়ান, নতুন ট্রেড লাইসেন্স। নাম্বার টু, সমবায় সমিতির নিবন্ধন। নাম্বার থ্রি, সাধারণ বিমার সার্ভেয়ারদের নতুন licence. Number four, credit card সংগ্রহ ও নবায়ন। নাম্বার ফাইভ, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী সহ স্বীকৃত পেশাজীবীদের সদস্যপদ। নাম্বার ছয়, পাঁচ লাখ টাকার নিচে পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলা। নাম্বার সাত, দশম গ্রেড বা সমমর্যাদাকারী সরকারি কর্মচারীর অর্থ গ্রহণ। নাম্বার আট, এমপিওভুক্তর মাধ্যমে অর্থ স্থানান্তর। নাম্বার নয়, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেমন বিকাশ, নগদ ইত্যাদি এর মাধ্যমে কমিশন গ্রহণ। নাম্বার দশ, স্টাম্প বা কোর্ট পেপার ভেন্ডর বা দলিল লেখক লাইসেন্স নিতে হলে। তারপর হচ্ছে নাম্বার এগারো, ই কমার্স ব্যবসা লাইসেন্স। ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসা করার জন্য এখন আর রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক নয়।